100 বছর উপরে হবে এটা।
100 বছরের উপরে। আসসালামু আলাইকুম। আমি এখন আছি নরসিংদী জেলার মনোহরদী উপজেলায়। জায়গাটির নাম হচ্ছে
চুলা।
চুলা। এবং আমি এখন আছি ভুইয়াপাড়ায়। আমি যাব জাহিদ ভাইদের বাড়িতে তাদের মাটির ঘরগুলো দেখার জন্য। সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। আমি বাড়ির গেটে চলে এসেছি। আসসালামু আলাইকুম। জাহিদ ভাই, ভালো আছেন?
ভাই, কি অবস্থা?
হ্যাঁ ভাই আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আপনাদের বাড়ি দেখার জন্য। এগুলো কি সব মাটির ঘর? এগুলো কি মাটির ঘর? আচ্ছা, এগুলো সব মাটির ঘর না? এটাও মাটির ঘর। এটা কি সেই শত বছরের পুরাতন ঘরটা? কত বছর হবে?
100 বছর উপরে হবে এটা।
100 বছরের উপরে। এই ঘরটা মাটির তৈরি। বাইরে থেকে দেখে মনে হচ্ছে যে আসলে একটা ইট পাথরের সিমেন্টের তৈরি ঘর, আসলে কিন্তু এটা মাটির ঘর। এর বয়স 100 বছরের উপরে। এটা কে তৈরি করছিল? এই যে আমরা যে ঘরটা দেখতে পাচ্ছি, ওশন ব্লু কালার করা, এটাও কিন্তু মাটির। উপরে আলাদাভাবে পেন্ট করছে, আগে হয়তো এমন ছিল না, পরবর্তীতে এগুলো আবার কিছু রং করে মডিফাই করা হয়েছে। এই যে একটা ঘর আমরা দেখতে পাচ্ছি, এটাও মাটির তৈরি। আমরা একটু ঘরের ভিতরটা একটু ঘুরে দেখি। এটা হচ্ছে আপনাদের খাবার ঘর হিসেবে ব্যবহৃত হয় না? এই যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে মাটি দিয়ে নকশা করে। এগুলো কিন্তু সবই মাটির তৈরি। এক একটা ঘরে এক এক কাজে ব্যবহৃত হতো। এটা হচ্ছে জাহিদ ভাইদের বাংলা ঘর। বাইরে থেকে কোনো মেহমান আসলে আগের ঐতিহ্য অনুযায়ী এখানে বসতে দিত। এখন অবশ্য আর সেই ঐতিহ্য কেউ লালন করে না। আপনাদের এখানে একটা দোতলা মাটির ঘর আছে না?
হ্যাঁ আছে, আসেন দেখি।
চলেন ওটা দেখে আসি। এটা দোতলা, উপরে তলা কি লোক থাকে?
ইয়া সাকা ঘরের ভিতরে নিব না, আলগি আছে, আলগি আছে।
ঘরের চতুর্দিকেই বারান্দা, মধ্যখানে মূল ঘর। অসাধারণ। মাটি দিয়েও যে মানুষ আগে এভাবে ঘর তৈরি করত, বর্তমান যুগে মানুষ কিন্তু সেটা দেখে বুঝবে না। আমরা এখন ঘরের ভিতরে একটু ঘুরে দেখব।
দোতলা ঘরটা আমরা দেখতে আসছি। আসেন আসেন।
দোতলায় ওঠার জন্য সিঁড়ি,
এই সিঁড়ি
এখানে ময়লা পড়ে আছে না?
এখন তো কেউ থাকে না, বুঝছেন না? এক সময় তো লোকজন থাকতো।
ওই মাটির তৈরি ঘর, অথচ সকল আধুনিক সুযোগ সুবিধা এই ঘরের মধ্যে আছে। মাটির দেয়ালে সুন্দর নকশা। বন্ধুরা, জাহিদ ভাইয়ের এই বাড়িটি আপনাদের কেমন লাগলো কমেন্টসে জানান। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।